ওয়াক রিউই তাবক সাকি আকমাই বাসাও ইমানখা আমি সুমন বডি হাফং চবাসু ন কারে ন সাকি বাকতি খি নী বাই বাকতি খি ন কাহাম মানবার ইমানখা ব তে বিশুবা বিশ সকাং ব ওয়াক মাসা পাই সুমন বনি ওয়াক রে না চেন সাকা আমা সহর নি তংলাই অংফান সহর নি কীসা হাসাল লালসরি আমচায় আবহাকে বি ওয়াক নি ফার্ম তি সাকা তাবক ফার্ম চল্লিশ নিমি পঁয়তাল্লিশটা ওয়াক তঙ্গ বনে বিসুগো বাকসা চারাই রক ওয়াক বঙ্গ তে নুজাগী দক থাকে সুমন বনিক শাখা ও ফার্ম খা থাকে ব হাফি মূসার মানিয়া জলাকাশিয়া বিম এক পঞ্চান্ন ওাক দোমান বাকসা ও থেখ্যা ওাক বালে রেখা বিয়াকি জে র মানকা আবোলাই র নাকুকমা বাকি নাক ফার্ম বসবাই তঙ্গ তাই কোনো রানকে নখং চালক থানি সবাই সুমন বনিক তাই বাকা বেসকাং চালক কোন হাসিনে চিমি কবাং কক ন আবহাই ব মসুর বুই রিনা বাকে ওয়ানসক বি শাখা সরকারিভাবে কোনো মানে ভিজিট করে কোনো কিছু জানাইছে না না অনেক সরকারিভাবে অনেক ভিজিট করা হয়েছিল তো কোনো কিছু ইয়ে পাইছি যদি মনে করেন সরকার থেকে যদি কিছু সাহায্য করে যেমন কিছু শোয়ার দেয় বা কিছু ঘর টরতল্যা দেয় তো আর এইসব ঘরের মধ্যে তো আসলে একচুয়ালি শোহর পালার যোগ্য না শোহর ফাল থেকে উন্নত ভাবে করতে লাগে তারপরও নিজের উদ্যোগে করতে আছে নিজের পয়সা দেওয়া করতে আসে যাই করি হ্যাঁ